ঠাকুর তিনি তো অনন্ত অসীম, তো তাকে পরিবেশন করা আমাদের মতো, আমার মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তবে তিনি যে আমাদের প্রত্যেককে তার শ্রীচরণে দয়া করে স্থান দিয়েছেন, তিনি দয়া করে আমাদের জীবনের প্রকৃত চলার পথ তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। এবং সব থেকে যেটা বড়, যে তিনি লোকচক্ষুর অন্তরালে যাবার পর আমরা যাতে পথভ্রান্ত, পথভ্রষ্ট, দিকভ্রান্ত না হই, তিনি দয়া করে আচার্য ধারা রেখে গিয়েছেন, যে আচার্যের মধ্যে দিয়ে আমরা জীবনের সমস্ত জায়গাতে ঠাকুরকে কিভাবে প্রতিষ্ঠা করব সেটা সম্যকভাবে আমরা অনুভব করতে পারি। আচার্যদেব তিনি চলমান, তিনি জীবন্ত বহমান সেই পুরুষ যিনি আমাদের প্রতি প্রত্যেককে পরম গন্তব্যস্থল ঈশ্বর প্রাপ্তি, ঈশ্বর প্রাপ্তির দিকে তিনি এগিয়ে নিয়ে চলেছেন। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলছেন বলেছেন যে দেখো, আমি কিন্তু আমার প্রয়োজনে তোমাদের কাছে এক গ্লাস জলও কোনোদিন চাইনি। অদ্ভুত তার এই প্রকাশ। এক গ্লাস জলও যদি তিনি চেয়েছেন কাউ কারোর কাছে, তো সেটার পেছনেও দেখা গিয়েছে সেটা তার মঙ্গলের জন্য চেয়েছেন। একটি ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সেই পুরুষোত্তমের শ্রীমুখে এই কথাগুলো বাণী আকারে আমাদের সামনে উচ্চারিত হয়েছিল। ঘটনাটা ছিল এরকম, শ্রী শ্রী ঠাকুর বসে আছেন পার্লারে। তখন তো আমাদের এখন বর্তমান যেরকম চারদিকে সেরকম সেরকমটি ছিল না, উন্মুক্ত চারিদিকে মানুষ তাকে ঘিরে বসে আছেন। তো শ্রী শ্রী ঠাকুর হঠাৎ করে একজনকে ডাকলেন, ডেকে বললেন আমাকে এক গ্লাস জল খাওয়াতো। বলে জলটা কোথা থেকে কিভাবে আনতে হবে সেটাও বলে দিলেন। তিনি চলে গেলেন নির্দিষ্ট জায়গা থেকে, তিনি নিয়ে আসলেন। জল আনার পরে শ্রী শ্রী ঠাকুর জলটি হাতে নিয়ে বললেন, না, আমি যেরকম জল চেয়েছি তুই সেরকম ভাবে আনতে পারিসনি, যা যা আর একবার যা। এবার এই তাকে বেশ কয়েকবার এই জল আনতে তিনি পাঠালেন। যে কবার তিনি আসলেন, ঠাকুর জল পেয়ে প্রীত হলেন না, তৃপ্ত হলেন না। তিনি বারবার বেশ কয়েকবার ধরে তাকে জল আনতে পাঠালেন। এবার বেশ কয়েকবার পরে ঠাকুর বললেন, এক কাজ কর, তুই ওই বড় বউয়ের ঘরে যা, বড় বউয়ের ঘরে গিয়ে বড় বউকে বল যে আমি জল চেয়েছি, সেই জলটা নিয়ে আয়। এই বারংবার জল আনাতে তার কিছুক্ষণ সময় কেটে গিয়েছিল। তার একটি জায়গাতে বিশেষ প্রয়োজনে যাবার কথা ছিল, তো সেই টাইমটা পেরিয়ে গিয়েছিল। তো সে মনে মনে ভাবছে যে ঠাকুর আমাকে জল আনতে এতবার করে বললেন, সময়টা পেরিয়ে যাচ্ছে। এই ভাবতে ভাবতে যখন তিনি জগজ্জননী শ্রী শ্রী বড়মার সেই ঘরের কাছে পৌঁছেছেন, যিনি বাইরে ছিলেন তার সঙ্গে বললেন যে এরকম ব্যাপার, ঠাকুর জল আনতে পাঠিয়েছেন, কিন্তু কি মুশকিল হয়েছে জানো, আমার না একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু ঠাকুর বারবার আমাকে জল আনতে পাঠাচ্ছেন। মানে খুব স্বাভাবিকভাবে বলেছেন। তো সেই দাদাটি যিনি ছিলেন তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করুন, ওই আমি আমি মায়ের কাছ থেকে জল নিয়ে আমি ঠাকুরের কাছে যাচ্ছি, তুমি বরং তোমার যে কাজ আছে সেখানে যাও। তুমি নিয়ে তুমি আপনি নিয়ে যাবেন? বলল হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তিনি বাইরে থেকে সেই চলে গেলেন গ্লাসটি দিয়ে। সেই দাদা শ্রী শ্রী বড়মার কাছে গিয়ে জল নিলেন এবং শ্রী শ্রী ঠাকুরের কাছে জল নিয়ে পৌঁছালেন। শ্রী শ্রী ঠাকুর তার হাতে গ্লাস দেখেই তার মুখখানা কালো হয়ে গেল। কালো হয়ে যাওয়ার সাথে সাথে তিনি বললেন, আমি তো তোকে জল আনতে বলিনি, আমি তো ওকে জল আনতে বলেছিলাম, ও কোথায়? তো তখন সেই দাদাটি বললেন যে ওনার একটু একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেই জায়গাতে ওনার টাইম হয়ে গেছে বলে আমি বললাম যে ঠিক আছে, আমি ঠাকুরকে জল দিয়ে আসছি। শেষে ঠাকুর জলটা গ্রহণ করলেন না, তার মুখখানা কালো হয়ে গেল। তিনি বললেন, আর বোধহয় বাঁচানো গেল না। বিমর্ষ হয়ে পড়লেন। সেদিনই সন্ধ্যাবেলায় খবর হয়েছিল যে সেই দাদাটি সাপের কামড়ে তিনি পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। তার কিছুদিন বাদে শ্রী শ্রী ঠাকুর এই কথাটি বলেছিলেন যে দেখো, আমি তোমাদের কাছে যদি এক গ্লাস জলও চাই, সেটা তোমাদের মঙ্গলের জন্যই চাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি আমাদের সবাইকে দীক্ষাপত্রের কাজের আহ্বান করেছেন। প্রত্যেককে বলছেন, পরম পূজনীয় অবেন দাদা তিনি নিজে সবাইকে নিয়ে এই কাজ করে চলেছেন। কত ঘটনার মধ্যে দিয়ে আমরা কিন্তু সমৃদ্ধ হচ্ছি, আমাদের বিশ্বাস পাকা হচ্ছে। আচার্যদেব এই যে দীক্ষার পত্রের কাজ, অর্থাৎ যজন যাজন ইষ্টভীতির যে যে কাজ, সেই কাজের মধ্যে দিয়ে আমাদেরকে সঠিক পথে, সঠিক জীবনের দিকে কিন্তু তিনি আমাদের এগিয়ে নিয়ে চলেছেন। তিনি জানেন যে আজকে আমাদের জন্য এই কাজটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই তিনি বারবার আমাদেরকে সেই কাজে ব্রতী হওয়ার জন্য তিনি বলে চলেছেন। আমরা তার কাছে যে খবর নিয়েই যাই না কেন, সেটা উৎসব হোক বা অন্য কোনো কিছু হোক, তিনি প্রথম জিজ্ঞাসা করছেন যে তোমার ওখানে বা তোমাদের ওখানে ডিপি ওয়ার্কের কাজ হয়তো হচ্ছে তো? এক দাদা ডিপি ওয়ার্কের এই কাজে তিনি সেরকম ভাবে যুক্ত ছিলেন না, তিনি অত্যন্ত শারীরিকভাবে অসুস্থ, ঠিকভাবে ঠাকুরের কাজ করতে পারেন না, আমাদের কর্মী একজন মানুষ। তো শ্রী শ্রী আচার্যদেব তাকে বললেন যে দেখুন, আপনার শরীরের যা কিছু আছে সেটা থাক, আপনি যেভাবে ওষুধপত্র খাচ্ছেন আপনি খান, কিন্তু তার সাথে আপনি প্রতিদিন নিয়ম করে ডিপি ওয়ার্কের কাজে বেরোবেন। প্রতিদিন এক মাস, দু মাস, তিন মাস, দেখা গেল সেই দাদাটি ওষুধ খেয়েও যে কাজ তার হচ্ছিল না, সুস্থ তিনি হচ্ছিলেন না, তিনি একেবারে সুস্থ সবল হয়ে উঠলেন। কিছুদিন আগে আমরা আচার্যদেবের নাটমণ্ডপে বসে আছি, তিনি বহু মজা করে কথা বলেন, আপনারা জানেন। তো সদ্য আশো গাঙ্গুলিদাকে তিনি বললেন যে আশুদা, অনেকদিন তো বাইরে যাননি, আপনি বরং একটু বাইরে ঘুরে আসুন আর ডিপি ওয়ার্কের কাজটা সবাইকে বলবেন বলে তিনি একটি জায়গার কথা বললেন। আশুদা বললেন যে আগে আমার শরীর তো ভালো না, বাইরে যেতে সাহস হয় না, শক্তি হয় না, কষ্ট হয়। আচার্যদেব বললেন যান না, গেলেই শক্তি পাবেন। তো আশুদা তিনি গেলেন, প্রায় এক মাস তিনি বাইরে ঠাকুরের কাজ নিয়ে থাকলেন, ফিরে আসলেন। আচার্যদেব তিনি হাসতে হাসতে একদিন নাটমণ্ডপে বলছেন, আশুদা গেলেন ওই গান্ধীজির মতো কুজো হয়ে, যেন হাতে লাঠি নিয়ে, আর ফিরলেন নেতাজির মতো বলিষ্ঠ সেই শির উদ্যত করে। হাসতে হাসতে তিনি মজা করে বললেন। আসলে ব্যাপারটা হচ্ছে যে যে তিনি আমাদের সবসময় মঙ্গলটা চান, সব সময় ছলে বলে কৌশলে আমরা যাতে আমাদের সর্বসত্তার ভিতরে ঠাকুরকে জীবন্ত করে রাখতে পারি, তার জন্যই কিন্তু তার এই প্রচেষ্টা। ব্যাপারটা আমরা অনেক সময় একটু আমাদের মতো করে আমরা করে ফেলি যে ইষ্টভীতি সবাইকে করানোটাই হয়তো ডিপি ওয়ার্ক, তা কিন্তু নয়। তিনি একবারও সেটা বলছেন না। তিনি বলছেন প্রত্যেকটা মানুষের কাছে আমরা যেন পৌঁছাই, আমাদের কোনো না কোনো কর্মী যেন তার সঙ্গে যোগাযোগ রাখে, তার সুখে দুঃখে সাথিয়া হয়ে আমরা যেন নিয়ে চলতে পারি। তিনি এরকম একটা জনসংহতি চাইছেন, এমন একটা সুসংহত সমাজ তিনি চাইছেন যেখানে আমরা প্রত্যেকে পরস্পরের পরিপূরক হয়ে উঠব। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন জীবন বৃদ্ধিই হচ্ছে ধর্ম। শ্রী শ্রী ঠাকুরের বাণীতে আমরা পেয়েছি সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরতি সতই, সচ্চিদানন্দের পরিপোষক যা তাই ধর্ম। আর এই ধর্ম মূর্ত হয় আদর্শে। আজকে পৃথিবীর কাছে এই ধর্মের প্রকৃত যে চিত্রটা, সেটা কিন্তু আমরা বিস্মৃত হয়ে পড়েছি। ধর্ম যদি পালন করতে হয় একজন আদর্শ পুরুষ দরকার। জীবন্ত আদর্শ পুরুষ না থাকলে কখনোই ধর্ম আমরা প্রকৃতভাবে পালন করতে পারি না। আমাদের হাজার হাজার বছরের সেই অনিয়ন্ত্রিত বিকৃত চলন, সেই চলন আমাদের সুপ্ত অবস্থায় মস্তিষ্কের ভিতরে যে গ্রন্থির আকারে যেগুলো হয়ে আছে, সেইগুলো আমাদের প্রতিনিয়ত, সে বৃত্তি প্রবৃত্তি আমাদের প্রতিনিয়ত আমাদের মতো করে তার নিয়ন্ত্রণে, বৃত্তির নিয়ন্ত্রণে আমাদেরকে চালায়, আমরা চলি। আর একমাত্র জীবন্ত আদর্শ পুরুষই আমাদেরকে প্রকৃত ধর্মের দিকে নিয়ে যেতে পারেন। ঠাকুর বললেন, বাঁচা বাড়ার সার্থকতাই হচ্ছে ধর্ম। যদি আমাদের বাঁচতে হয়, বাড়তে হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ধর্মের যে চিত্র আমাদের সামনে দয়া করে দিয়েছেন, সেখানে শুধুই কিন্তু অস্তিত্বকে রক্ষা করার, মানবতাকে রক্ষা করার, জীবনকে রক্ষা করার ধর্ম সবসময় ধারণ করে, পালন করে, পরিপোষণ করে। ধর্মের মধ্যে দিয়ে মানুষ একে অপরের সহায়ক হয়, ধর্মের মধ্যে দিয়ে একে অপরের পরিপূরক হয়, একে অপরের সহায়ক হয়ে জীবনের দিকে এগিয়ে চলে। আমরা প্রকৃত ধর্ম তখনই পাই যখন আমি আমার বাঁচা বাড়াটা অন্যের বাঁচা বাড়ার উপরে, আমি আমার নিজের বাঁচা বাড়াটার থেকে আমি যখন অন্যের বাঁচা বাড়ার দিকে বেশি আমি আগ্রহী হই। ঠাকুর বললেন, বাঁচতে নরের যা যা লাগে তাই দিয়েই তো ধর্ম জাগে। শ্রী শ্রী ঠাকুর তিনি অব্যক্ত, তার বাণীতে আমরা পেয়েছি পুরুষোত্তমের কৃতি আচরণ তিনি না বোঝালে বোঝে কোনজন। তিনি দয়া করে বুঝিয়েছেন কোন কোন ক্ষেত্রে। আপনারা আসামের কুমুদ্দার কথা জানেন, অনেকেই হয়তো শুনেছেন। কুমুদ্দা একটু দেখতে ছোটখাটো বেটে মতো মানুষ, অত্যন্ত ভক্ত মানুষ ছিলেন। তো সেই কুমুদ্দাকে শ্রী শ্রী ঠাকুর বেটে কুমুদ্দা বলে সম্বোধন করতেন এবং খুব মজা করে বলতেন বেটে কুমুদ্দা এ বাবা, এবং বিভিন্নভাবে তাকে নিয়ে ঠাকুর খুব মজা করতেন। তো সেই কুমুদ্দাকে শ্রী শ্রী ঠাকুর একবার একটি কাজের দায়িত্ব দিয়েছিল। কুমুদ্দা পড়াশোনা কিচ্ছু জানতেন না, তিনি পড়তে পারতেন না, লিখতে পারতেন না, তার শিক্ষাগত কোনো যোগ্যতা ছিল না, অ আ ক খ তিনি সঠিকভাবে পড়তেন পারতেন না। সে বেটে কুমুদ্দাকে ঠাকুর এমন একটি কাজ দিয়েছিলেন যে কাজটা ছিল খুব আশ্চর্যের। কাজটা কি ছিল? শ্রী শ্রী ঠাকুর চলে এসেছিলেন তখন দেওঘরে, কিন্তু দেওঘরে আসলেও আমাদের যে পাবনার হিমায়তপুরের যে আশ্রম, সেই আশ্রমের বেশ কিছু কাগজপত্র সেখানে থেকে গিয়েছিল। সেই কাগজপত্রগুলো আনার জন্যে শ্রী শ্রী ঠাকুর, এটা মানে যে সময় কথা বলছি তখন ভারতবর্ষ এবং পূর্ব বাংলা পশ্চিম আমাদের ভারতবর্ষ আলাদা হয়ে গিয়েছে।
মিউট করো।
তো সেই কুমুদদা সেই কাগজ আনতে গেলেন। কাগজগুলো কি না বেশ কিছু দলিল পত্রাদি এবং গুরুত্বপূর্ণ কাগজ। এবার আশ্রমের সবাই অবাক হয়ে গেলেন যে কুমুদদা তিনি তো লেখাপড়াই জানেন না, তাকে আবার ঠাকুর এই সমস্ত গুরুত্বপূর্ণ কাগজ যেখানে নথি আছে, অনেক কিছু লেখাপড়ার ব্যাপার, বুঝে শোনা বোঝাশোনার ব্যাপার আছে, তাকে তিনি কুমুদদাকে তিনি এই কাজের দায়িত্ব দিলেন। শ্রী শ্রী ঠাকুরকে তারা বললেন যে ঠাকুর, কুমুদদা তো পড়াশোনা জানেন না ইত্যাদি ইত্যাদি, মনে হয় আপনি অন্য কাউকে পাঠালে ভালো হয়। ঠাকুর সেই কথাতে একদম কর্ণপাত করলেন না। কুমুদদাকে বললেন, এই কুমুদ, তুই পারবি তো? কুমুদ বললেন, আগে ঠাকুর আপনার আশীর্বাদ হলে পারবো। ঠাকুর বললেন, হ্যাঁ হ্যাঁ তুই চলে যা। কুমুদদা যথা যথারীতি তিনি নির্দিষ্ট দিনে চলে গেলেন। এবার গিয়ে তখন একটু বেশ বিপদেই পড়লেন, কারণ যে যে কাগজগুলো দরকার সেই যে কাগজগুলো বুঝে নেওয়ার মতো পড়াশোনা তার নেই, তে জানেনই না। তিনি সেই কাগজগুলো দায়িত্ব যিনি ছিলেন তাকে বললেন, ঠাকুর এই কাগজগুলো চেয়েছেন, এই এই কাগজগুলো আপনি আমাকে ব্যবস্থা করে দিন, আমি নিয়ে যাব। তো সেই দাদা বলেন, ঠিক আছে আপনি একটু অপেক্ষা করুন, আমি একটু বাইরে যাচ্ছি বিশেষ কাজে, আমি এসে আপনাকে দেব। তো ঘটা আমার ঠাকুর তাকে বলেছিলেন যে দেখ এই টাইমের মধ্যে কিন্তু তুই ফিরবি, মানে একটা টাইম বলে দিয়েছিলেন। তো কুমুদদা দেখছেন যে ক্রমশ দেরি হয়ে যাচ্ছে, বিভিন্নভাবে সেই দাদা আসছেন না। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরে যখন সেই দাদা আসলেন না, তিনি একজনকে জিজ্ঞেস করলেন, আচ্ছা এই সমস্ত কাগজপত্রগুলো কোথায় থাকে বলুন তো? তো বললেন এই কাগজগুলো ওই ওই টেপ ওখানে থাকে, ওই যে একটা আলমারি আছে সেই আলমারির ভিতরে। তো কুমুদদা সেখানে গিয়ে দেখলেন আলমারিতে একদম ভর্তি কাগজ, তার মধ্যে থেকে কোন কাগজগুলো নিতে হবে কুমুদদা কিছুতেই বুঝতে পারলেন না। কুমুদদা একটা কাজ করলেন, তিনি একটা কাপড়ের ভিতরে যত রকম ওখানে ফাইল ছিল ওই আলমারির ভিতরে সমস্ত ফাইলগুলোকে এক জায়গা করে বেঁধে নিয়ে তিনি চলে আসলেন। বর্ডারে এসে তার একটা বিপত্তি হলো, কারণ বর্ডারে এসে তখন তো ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে, বর্ডারে চেক করবে, আর বাংলাদেশের কাগজপত্র তখন আনার ব্যাপারটা বেশ পরীক্ষা নিরীক্ষা বা করার ব্যাপার আছে, কুমুদদা বেশ আহ বিপদেও পড়ে গেলেন। আবার তিনি পেছাতেও পারছেন না, কারণ ঠাকুরের কাছে ফিরতে হবে। তো যখন মানে ওই বর্ডারে যে সিকিউরিটি আছে সেই সিকিউরিটির কাছাকাছি চলে এসেছেন, কুমুদদা একটি অদ্ভুত কাজ করলেন। কাজটি কি ছিল? কুমুদদা তার যে জামা কাপড় ছিল সমস্ত একেবারে খুলে, পুরোপুরি খুলে একেবারে তিনি সম্পূর্ণ নিরাবরণ হয়ে গেলেন। নিরাবরণ হয়ে গিয়ে ওই সেই মানে পুটুলির মতো ওইটা মাথার ভিতরে নিয়ে নিলেন।
যখন সেই সিকিউরিটি অফিসারের কাছে গিয়ে এরকম অবস্থায় দাঁড়িয়েছেন, সিকিউরিটি অফিসার একেবারে তা দিয়ে বললেন, সব পাগল, যা তুই এক্ষুনি। এইভাবে কুমুদদার কোনো কিছু আর তারা পরীক্ষা করলেন না। কুমুদদা খুব অবলীলাক্রমে এপারে চলে আসলেন। এবার এবারে এসে তিনি আবার যথারীতি তার পরিধান যা যা পরে নিলেন। ঠাকুরের কাছে যখন পৌঁছালেন, কুমুদদা যখন এই গল্প করছেন, সবাই কিন্তু তারা বুঝতে পারলেন কেন কুমুদদাকে ঠাকুর পাঠিয়েছিলেন। আমাদের খুব সাধারণভাবে আমরা যদি আমরা চিন্তা করি যে একজন শিক্ষিত লেখাপড়া জানা মানুষ হয়তো দলিলপত্রগুলো বুঝে শুনে লেখাপড়া কোনটা দরকার সেটা বুঝতে পারতেন, এটা সঠিক কথা। কিন্তু যখন সেই দলিলগুলো এই সিকিউরিটির কাছে গিয়ে আটকে যেত, একটি লেখাপড়া শিক্ষিত মানুষের ভিতরে কখনোই নিজেকে সম্পূর্ণ নিরাবরণ করে ওই যে উন্মুক্ত হয়ে গিয়ে প্রভুর কাজটাকে বাস্তবায়িত করে নিয়ে আসা, এই মানসিকতায় উপনীত হওয়া প্রায় অসম্ভবই হতো। আপনারা একটুখানি চিন্তা করে দেখুন, আপনাদের যুক্তি দিয়ে দেখবেন যে সেখানে কিন্তু শ্রী শ্রী ঠাকুরের ওই যে ইচ্ছা, কুমুদদা লেখাপড়া জানতেন না, কিন্তু তার ভিতরে ছিল গুরু ভক্তি। সেই গুরু ভক্তির জন্যে সেই অবস্থাতে যা করতে হয় তাতে তার লজ্জা কোনো তার বাধা হলো না, তার কোনো কিছুই বাধা হলো না, কারণ তিনি গুরুকে খুশি করতে চাইছেন। এই যে মানসিকতায় আসা, এটা কিন্তু একটা শিক্ষিত মানুষের পক্ষে খুব একটা সম্ভব বলে আমাদের যুক্তিতে কিন্তু মেলে না। তাই প্রিয় পরম তিনি কিন্তু সবটাই তার দর্পণের ভিতরে আছে। এরকম অজস্র ঘটনা, এরকম অজস্র ঘটনা আমরা দেখেছি শ্রী শ্রী ঠাকুরের জীবনে। তিনি নিজেকে উন্মুক্ত করেছেন, পুরুষোত্তমের কৃতি আচরণ দিয়ে তিনি বুঝিয়েছেন তিনি সেই। আজকে তারপরে দেখেছি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাকে, তার জীবনেও তার দীর্ঘ জীবনের সেই ইষ্টময় ব্যক্তিত্বটা সেখানেও প্রকাশ পেয়েছে। আমরা দেখেছিলাম পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, তার জীবনে আমরা বর্তমানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমরা তাকে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি পরম পূজনীয় অবিন দাদার তার নির্ভীক চিত্ত। তাই আমরা অত্যন্ত সার্থক যে আমরা তার সেবা করার সুযোগ পেয়েছি এই জীবনে। জীবনে পুরুষোত্তমের পুরুষোত্তমকে পাওয়া এটা যেমন সৌভাগ্য, তার থেকে আরো বেশি সৌভাগ্য তার ঈপ্সিত কর্মযজ্ঞের সামিল হওয়া। কারণ তিনি চান এই পৃথিবীতে যত সত্তা আছে সে সমস্ত সত্তার ভিতরে পুরুষোত্তমের প্রকাশ ঘটানো। তাই তিনি চেয়েছিলেন সমস্ত মানুষ যেন তার নাম পায়। আমরা সেই কাজে আমরা সবাই এগিয়ে এসেছি, আমরা চেষ্টা করছি আচার্যদেবকে খুশি করার।
শ্রী শ্রী ঠাকুর তিনি উদাত্ত কণ্ঠে বলেছিলেন, আমি মানুষ চাই, আমি মানুষ চাই। তিনি একটি মানুষের জন্য কিরকম কাঙাল হয়ে থাকতেন, আর আমরা তার সেই ঈপ্সিত ইচ্ছা আমাদের জীবনে, আমাদের ছোট্ট ছোট্ট ক্ষুদ্র যে জীবন, সেই জীবনে পুরুষোত্তমের সেই কাজ করার জন্য আমরা নিজেদেরকে উৎসর্গ করতে পেরেছি। শ্রী শ্রী ঠাকুর একটা বলতেন যে দেখ, তোদের দেখলে না আমার বড্ড আশা হয়। একদিন উদাহরণ দিচ্ছেন যে একটা ঘাসের উপরে ছোট্ট একটি শিশির বিন্দু, সে শিশির বিন্দু তার মধ্যে দিয়ে সে সে সূর্যকে সে বক্ষে ধারণ করতে পারে, সূর্যের সে আলোকে সে নিজের জীবনে নিতে পারে, প্রতিফলিত করতে পারে। তোমরা সেই ঘাসের মতো ছোট্ট বিন্দুর মতো হতে পারো, কিন্তু তোমাদের ভিতর দিয়ে প্রিয় পরম প্রকাশিত হয়, সেটাই তোমাদের জীবনের সার্থকতা। অদ্যাবধি করে লীলা সেই গোরা রায় কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। সেই জন্ম জন্মান্তরের সাধনার জন্যে আমরা তাকে পেয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কথা দিয়ে শেষ করছি। হিমেল রাতের দূরগগনের দ্বীপগুলিরে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে, ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন আলো, সাজাও আলোয় ধরত্রীরে, যাক অবসাদ বিষাদ কালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন আলো, শোনাও আলোর জয়বাণী রে। সেই আলোর জয়বাণী, পুরুষোত্তমের জয়বাণী পরম পূজ্যপাদ আচার্যদেবের মধ্যে দিয়ে আমরা সমস্ত ধরনের, সমস্ত শ্রেণীর, সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে পৌঁছে দেবার জন্যে যে আমরা এগিয়ে চলেছি, আমরা জীবনে সফল হবই। আমাদের সামনে আছেন আচার্যদেব, আমাদের সামনে আছেন পরম পূজনীয় নবীন দাদা। আমাদের ব্যক্তিগত জীবন, পরিবার জীবন, সমাজ জীবন এবং রাষ্ট্র জীবনের পরিশুদ্ধতার মধ্যে দিয়ে আমরা একটা নতুন পৃথিবীকে আবাহন করব, যেখানে শুধু ঠাকুর আর ঠাকুর। ভালো থাকুন সবাই, শান্তিতে থাকুন সবাই, জীবনের সার্থকতায় আসুন আমরা এগিয়ে চলি। সেই একই এসেছো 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 আহ কি দোয়ার খুলেছো জ্যোতির্ময়, তোমারই হয়োগ জয়। বন্দে পুরুষোত্তম।